শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো ভাত নিয়ে বসে পড়েছি, এবারে সেবা শুরু করব। তা যাই হোক, আজকে চড়াচড়ি করে আমি আর কি ভিডিওটা করছি, খাবার ভিডিওটা। তা এক দিদিভাই কমেন্ট করেছে চড়াচড়ি করে করতে, তা আজ এই জন্য আজকে চড়াচড়ি করে ভিডিও করছি আমি। তো চলো এখন খাওয়া শুরু করছি। আর কী রান্না হয়েছে তোমাদের দেখানো হলো না। এই দেখো নিরামিষ তরকারি হয়েছে, গন্ধরাজ লেবু, ডাল, আর পাবদা মাছের ঝাল হয়েছে সর্ষে দিয়ে পোস্ত দিয়ে, আর ইয়ের ডাল, মটরের ডাল হয়েছে, আর এই দেখো আমের চাটনি। তা আজকে এই রান্না, আর নিরামিষ তরকারি তো বললামই। তো যাই হোক, খাওয়া শুরু করছি এখন। আজকে একটু একটু করে অনেক কিছু রান্না হয়ে গেল। আম আমটা এনেছে দুদিন হয়ে গেল, করবো করবো করে আর করা হচ্ছিল না, তো আজকে করেই ফেলেছি। এই একটু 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 করে রান্না করতে করতে অনেকগুলো রান্না হয়, এদিকে রান্নার দেরিও হয়ে যায়, একা হাতে কেটে বেছে করতে হয় না। তরকারিটা ভালো হয়েছে, বড়ি দিয়ে করেছে, দেখো ছোট ছোট বড়ি। আকাশটা সকাল থেকে কতবার খারাপ হলো, এই ঝড় আসে বৃষ্টি আসে, তাদের গিয়ে বন্ধ করো জানলা, এই করতে করতে আরও দেরি। অনেকগুলো মাছ এনে রেখেছে, আমি তো বাজারে যেতে পারি না এখন। মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে গুছিয়ে রেখেছি, আরও দেরি হলো। বাজারে গেলে রান্নার দেরি হয়ে যায়, রান্নার দেরি মানে বাজার থেকে আর ইচ্ছে করে না বাজার থেকে এসে রান্না করি, এত শরীর খারাপ লাগে।
তো এই পাবদা মাছ, চিংড়ি মাছ ছেলে এনে রেখেছে, ওখান থেকে বের করে রান্না করি, আমার সুবিধে। এবারে বাজারে গেলে প্রত্যেক দিন প্রত্যেক দিন যাওয়া যেতাম না আমি, এই দু তিন দিন পর পরই যেতাম। এখন ও এনে রেখে দেয়, আমার এটা একটা সুবিধে হলো। মানে বাজার থেকে এসে কাপড় খুলে রান্না করা, মানে সকাল সকাল তো আমি রান্না করি না, আমাদের সকালে কারো আর কি অফিসে যাওয়ার নেই, ছেলে বিজনেস করে, যার জন্য আমি একটু দেরিতেই রান্না বসাই। তা বাজার থেকে এসে রান্না করতে গেলে খুবই সমস্যা। ডালটা কেমন হয়েছে খেয়ে দেখি। আজকে ডালে কিচ্ছু দিইনি, প্লেন ডাল করেছি। জিরে ফোড়ন দিয়েছি, লঙ্কা ফোড়ন, একটু ঘি দিয়েছি, হ্যাঁ গন্ধরাজ লেবু, ডালের সাথে গন্ধরাজ লেবু আর কি লাগে, খুব ভালো লাগে খেতে। আমের চাটনি রয়েছে। গরমের দিনে আমের চাটনি খেতে খুব ভালো লাগে, কিন্তু এই যে একটা ভয় লাগে, ভালো তো লাগে, পরে গ্যাস হয়ে গেলে এটাই ভয়। যেটা একটু শব্দ হচ্ছে, একজন কমেন্টে বলেছে হয়তো ঠিক মতন বসে না থালাটা, ওই জন্য একটু শব্দ হয়, আর নয়তো এই ডিশের সাথে লেগে যায়, ওই জন্য। আমি অতটা লক্ষ্য করিনি, তোমরা কমেন্ট করেছো তাই জানতে পারলাম। মনে হয় ডিশের সাথে লেগে গিয়ে এরকম আওয়াজ হতো।
হুম, মাছটাও ভালো হয়েছে। মাছ মাছটা ভালো হলে মাছের ঝালটা ভালো হয়েছে, মাছটা খুব টেস্ট।
ও গ্লাসটা এটার জন্য এরকম লাগছে। আর ওই যে এটা কোথার থেকে আসলো আলোটা, গ্লাসের আলোটা, মোবাইলের আলোটা গ্লাসে পড়েছে, এই জন্য এরকম লাগছে। এবেলা বৃষ্টি হলো না, দেখা যাক রাত্রে হতে পারে, সন্ধ্যের পরে। অন্য কোথাও বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। মাছটাতে ডিম হয়েছে, সবগুলো মাছে হয়নি, এটাতে হয়েছে। দেখো ওই দেখো ডিম, সব মাছে হয়নি।
এটা পরে খাচ্ছি, খেতে সময় লাগবে কাটা। চাটনিটা খেয়ে নিই, এটা লাস্টে খাবো। হুম, খুব ভালো হয়েছে চাটনিটা। একটু উপরে থালার উপরে নিয়ে খেতে নেই, এটা সরিয়ে দিচ্ছি। থালার উপরে বসিয়ে খেতে নেই, ওই জন্য সরিয়ে দিলাম। আর মুড়োর কাটা টাটাগুলো পরে খাবো, ভিডিওটা বড় করে লাভ নেই, এটা পরে খাচ্ছি। দারুণ হয়েছে চাটনিটা, খুব টেস্টি হয়েছে। কিশমিশ দিয়েছি এর মধ্যে, সর্ষে ফোড়ন দিয়ে, একটু মিষ্টি নুন হলুদ গুড় দিয়ে নি, চিনি দিয়ে করেছে। এই আমটা হচ্ছে তোমার লোকাল আম, হিমসাগর। খুব যে একটা টক না আমটা, খুব একটা টক না, মোটামুটি বেশ আঠা আঠা আমটা। খেতে ভালো লাগছে, পরে গ্যাস হয়ে যাবে। একদিন খেয়ে নিচ্ছি, একদিন কি এই যে রান্না করেছি একটা আম, দুদিন তিন দিন চলে যাবে। মা বেটা খাবো, খেতে ভালো লাগে। এখন বয়স হয়েছে না, অনেক কিছু সহ্য হয় না, মুখের স্বাদে তো খেয়ে নিই, খুব ভালো লাগে খেতে। পিছনে চিন্তাটা তো করতে হবে, খাওয়ার পরে হজমের চিন্তাটাও করতে হয়।
আটিটা ছোটোবেলায় এই আমের আটি খাওয়ার জন্য কেমন করতাম, চাটনির আম, পাকা আমের আটি, মনে করতাম আটির মধ্যে বোধহয় বেশি থাকে। ভাই বোনেরা সব কাড়াকাড়ি শুরু হয়ে যেত, আমাকে আটি দাও, আমাকে আটি দাও। আর এখন ছেলেমেয়েরা আটি খাবে না, এই আটি আমার ভাগে। আম কাটলেই বলবে আটি দিও না, সব যত আটি আমি, আম মাছের নেজা আমি, মেয়ে নেজা খায়, ও তো থাকে না, এবারে ছেলে নেজা খায় না, ছেলে নেজা খাবে, ও কাতলা মাছের গাতাই খায় না, ও সবসময় পেটির মাছ খাবে। তো কী করবো, নেজাটা আমাকে খেতে হয়, আমি খাই। আটি খেতে খারাপ লাগে না, চুষে চুষে খেতে ভালোই লাগে, কিন্তু সময়ের দরকার। তারা তো সময় আছে, বসে বসে চাটো। চলো খাওয়া শেষ, এবারে মুড়োটা চিবিয়ে খেয়ে নেবো, ভিডিওটা বাড়িয়ে লাভ নেই। খুব ভালো খেলাম মা লক্ষ্মীর কৃপায়। তোমরা প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা অন্য ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ খুব ভালো থাকো, বাই।